আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং সাথে ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার কত মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় তিনটি এমন জিনিসের কথা বলেন যে এই তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবন শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটি দিন আনন্দময় হয়ে উঠবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র শ্রীমদ্ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলে গেছেন, যেটা আমাদের অবশ্যই মানা উচিত। বহু মানুষ হয়তো গীতা পাঠ করেন, কিন্তু এই তিনটি জিনিস কি কি সেটা অনেকেই ধরতে পারেন না এবং এই তিনটি জিনিসের মধ্যে লুকিয়ে রয়েছে সমগ্র গীতার মূল সার কথা। আজ আপনারা এই তিনটি জিনিসের কথা যদি জানতে পারেন তাহলে আপনারাও অবাক হয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র গীতা জুড়ে এই তিনটি কথা আমাদেরকে বারবার করে বলে গেছেন। আজ আমি এই ভিডিওতে এই তিনটি মূল কথাই আপনাদের সামনে তুলে ধরব, যা জানলে আপনারা আপনাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন এবং শ্রীকৃষ্ণের অপার কৃপা লাভ করতে পারবেন। এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। তাহলে চলুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ভগবদ্গীতার মূল তিনটি সার কথা কি কি। এই তিনটি সার কথা আপনাদের তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো, যাতে এই তিনটি কাহিনী শোনার পরে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে মেনে চলতে হবে। নমস্কার, কৃষ্ণকথাতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথম কাহিনী। একদা পরম ভক্ত নারদমুনি পথে যেতে যেতে হঠাৎ খেয়াল করলেন একটি বনের মধ্যে ছোট একটি সরোবরের কাছে বসে এক সাধু ভগবানের ভজনায় মগ্ন। কখনো বা ভগবানের নাম করছে, আবার কখনো নানাভাবে পূজা অর্চনায় ব্যস্ত তিনি।
এই দৃশ্য নারদমুনি দারুণ মুগ্ধ হয়ে মনে মনে ওই সাধুকে বাহবা দিয়ে নারায়ণ নারায়ণ জপ করতে করতে রওনা দিতেই ওই সাধু নারদমুনির নিকট দৌড়ে এসে তাকে প্রণাম করে নারদমুনিকে বললেন, হে মুনিবর, আপনি আমার হয়ে ভগবানের কাছ থেকে আমি কি এই জন্মেই এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারবো কি না একটু জেনে আসবেন এবং আমাকে জানাবেন। নারদমুনি ওই সাধুর নিকট থেকে বিদায় নিয়ে কিছু দূর যেতেই বড় একটি বটগাছের নিচে বসা এক মুচিকে দেখলেন, কিন্তু মুচির শরীরে না আছে তিলক, না আছে মুখে হরিনাম, শুধু সে জাগতিক কাজেই ব্যস্ত। নারদমুনি ওই মুচির পাশ কাটিয়ে যাবার সময় মুচিও নারদমুনিকে প্রণাম করে সাধুর করা ওই একই প্রশ্ন ভগবানের নিকট জানার জন্য অনুরোধ করলেন। এর পরবর্তীতে নারদমুনি ভগবানের নিকট উপস্থিত হয়ে তার পথে দেখা দুটো ঘটনাই বর্ণনা করে দুজনার প্রশ্ন ভগবানকে জানালেন। ভগবান নারদমুনির কথা শুনে একটু মুচকি হেসে নারদমুনিকে বললেন, হে নারদ, তুমি যে সাধুকে দেখে এসেছ সে এ জন্মে তো দূরে থাক, কত জন্মে মুক্তি পাবে সেটা আমারও অজানা। তবে ওই মুচি এ জন্মেই মুক্তি লাভ করবে, অর্থাৎ বৈকুণ্ঠধাম প্রাপ্ত হবে। নারদমুনি ভগবানের এই উত্তরে অবাক হয়ে গেলেন। ভগবানকে বললেন, হে প্রভু, এটা আপনার কেমন বিচার? যে আপনার নামে ধ্যানে মগ্ন সে মুক্তি পাবে না, আর যে জাগতিক কাজে ব্যস্ত, যার মুখে আপনার নাম নেই, এমনকি যার শরীরে আপনি যে তার প্রভু এরকম কোনো চিহ্নও নেই, সে মুক্তি লাভ কি করে করবে? এই বিচার আমার হিসেব মিলছে না। ভগবান বললেন, ঠিক আছে, এ কথা কেন বলছি নিজেই পরীক্ষা করে নাও। তুমি আবার ওই দুজনার কাছে যাও এবং তারা তাদের প্রশ্নের উত্তর জানতে চাইলে তুমি উত্তর না বলে বলবে যে ভগবান একটি কাজে ব্যস্ত থাকায় তোমাদের প্রশ্নের উত্তর জানা হয়নি। তারা তখন জানতে চাইবে ভগবান কি এমন কাজে ব্যস্ত যে তাদের এই সামান্য প্রশ্নের উত্তর দিতে পারেনি। তারা আমার কি কাজ করছি জানতে চাইলে তুমি বলবে যে ভগবানকে দেখলাম শুয়ের মাথায় যে ছিদ্র থাকে তা দিয়ে একটি হাতি এপার ওপার করছে। তাদের দেওয়া উত্তরেই তুমি সব বুঝতে পারবে। নারদমুনি ভগবানের কাছ থেকে বিদায় নিয়ে প্রথমেই উপস্থিত হলেন ওই সাধকের নিকট। সাধক নারদকে দেখে দৌড়ে এসে তার প্রশ্নের উত্তর জানতে চাইলেন। নারদমুনি তখন ভগবানের শেখানো কথাগুলো বলতেই সাধু নারদের উপর তেলে বেগুনে জ্বলে উঠলেন।
বাজেভাবে নারদমুনিকে উপহাস করতে লাগলেন। নারদকে বলতে লাগলেন, আমি তোমাকে ভগবানের একজন একনিষ্ঠ ভক্ত মনে করতাম, আর সেই তুমি ভগবানের নামে অবাস্তব আজগুবি গল্প বলা শুরু করে দিলে। যে সুইয়ের মাথা দিয়ে একটি চিকন সুতো গলানো কষ্টকর, সেখান দিয়ে ভগবান নাকি হাতি এপার ওপার করছে, যত সব আজগুবি কথাবার্তা। নারদমুনি ওই সাধুর নিকট থেকে মুচির নিকট আসলে মুচির নারদের মুখে সব শুনে ভগবানকে উদ্দেশ্য করে প্রণাম করে বলল, হে ভগবান, এ ত্রিভুবনে তোমার অসাধ্য কোনো কাজই নেই। নারদমুনি মুচির কথায় অবাক হয়ে ভগবানের কাজের কথা বিশ্বাস করার কারণ মুচির কাছে জানতে চাইলে মুচি নারদমুনিকে হাত জোড় করে বললেন, হে মুনিবর, আমি যে বিশাল বটগাছের নিচে বসে জুতো সেলাই করি, এই বিশাল বটগাছটি সর্ষের দানার মতো ক্ষুদ্র একটি বীজ থেকে সৃষ্টি। এটা যদি ভগবানের সৃষ্টি বা তার কাজ হতে পারে, এটা যদি আমি বিশ্বাস করতে পারি, তবে ভগবান সুইয়ের মাথায় ছিদ্র দিয়ে একটি হাতি এপার ওপার করছেন, এটা অবিশ্বাস করার কোনো কারণই নেই। নারদ মুনির আর বুঝতে বাকি রইল না যে সাধকের লোক দেখানো প্রকৃতপক্ষে ভগবানের প্রতি তার কোনো বিশ্বাসই নেই। পক্ষান্তরে মুচির লোক দেখানো সাধুভাব না থাকলেও ভগবানের প্রতি রয়েছে তার অগাধ বিশ্বাস, আর তাই ভগবান এই কথাই বলেছেন। তাই আমাদের শুধু লোক দেখানো সাধু সাজলেই হবে না, থাকতে হবে ভগবানের প্রতি অগাধ বিশ্বাস। আর ভগবানের প্রতি এই অগাধ বিশ্বাসই হল গীতার প্রথম সার কথা। দ্বিতীয় যে কাহিনীটি শোনাবো সেটি হলো কর্মাবাইয়ের কাহিনী। কর্মাবাই নামে একজন বৃদ্ধা পুরীতে বাস করতেন। তিনি জগন্নাথ দেবকে নিজের পুত্র রূপে দেখতেন এবং তাকে বালক রূপে পুজো করতেন। তার মনে হতো সকালবেলা ঘুম থেকে উঠেই জগন্নাথ দেবের খিদে পেয়ে যায়, তাই তিনিও খুব সকালে ঘুম থেকে উঠে স্নান না করে খিচুড়ি রান্না করতে বসতেন। সকাল সকাল বালক রূপ ধরে জগন্নাথ দেব কর্মাবাইয়ের পর্ণকুটিরে যেতেন এবং সেই খিচুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করতেন। এই খিচুড়ির স্বাদ ছিল তার বড়ই প্রিয়। এভাবেই চলছিল। একদিন এক সাধু কর্মাবাইকে স্নান না করেই খিচুড়ি রান্না করে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে দেখেন। তিনি কর্মাবাইকে নিষেধ করে বলেন যে প্রভুর ভোগ রান্না এবং নিবেদনের আগে বিশুদ্ধ হওয়া জরুরি। পরদিন সাধুর কথা মতো কর্মাবাই স্নান সেরে নিয়ম মেনে যখন জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ দেন, তখন বেলা গড়িয়ে মন্দিরে দুপুরের ভোগের সময় হয়ে গিয়েছিল। এদিকে সকাল থেকে কিছু না খেতে পেয়ে জগন্নাথ দেবও ক্ষুধার্ত হয়ে পড়েন। কর্মাবাইয়ের খিচুড়ি রান্না হতেই তৃপ্তি করে সেই খিচুড়ি খেয়ে মন্দিরে ফেরেন জগন্নাথ দেব।
পুরোহিতরা দেখলেন যে জগন্নাথ দেব দুপুরে কিছু খাচ্ছেন না, তার মুখে খিচুড়ি লেগে রয়েছে। ওই সাধু সমস্ত ঘটনাগুলি স্বপ্নে দেখেন। তিনি তার ভুল বুঝতে পারেন, অনুতপ্ত হন এবং কর্মাবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করে বলেন যে তিনি যেন আগের মতোই সকালে স্নানের আগেই জগন্নাথ দেবের জন্য খিচুড়ি রান্না করে ভোগ নিবেদন করেন। এরপর একদিন দেখা যায় জগন্নাথ দেব খুব কাঁদছেন। ওই সাধু স্বপ্নে জানতে পারেন যে প্রভুর মা কর্মাবাই মারা গেছেন, তাই তাকে খিচুড়ি রেঁধে খাওয়ানোর কেউ নেই। এরপর রাজার নির্দেশে পুরী মন্দিরের বাল্যভোগে সেই খিচুড়ি রান্না শুরু হয়। জগন্নাথ দেবের কথা মতো সেই খিচুড়ির নাম হয় কর্মাবাই খিচুড়ি। অর্থাৎ আপনি স্নান করে বা স্নান না করে ভগবানকে ভোগ নিবেদন করলেন সেটি বড় কথা নয়, বড় কথা হলো ভক্তি। এটি হলো গীতার দ্বিতীয় মূল কথা। এবার আসি তৃতীয় কাহিনী। বনের ভেতর এক হরিণীর সময় হলো সন্তান জন্ম দেওয়ার। তাই সে বনের ধারে যেয়ে নদীর পাশে ঘাসজনিত সুন্দর একটি জায়গা খুঁজে বের করে নিল সন্তান জন্ম দেওয়ার জন্য। সময় কিছু পার হলো, তার প্রসব বেদনাও উঠল, কিন্তু বিধির বিধান। এ সময় হরিণীটির চারপাশে শুরু হলো বিপদ। হরিণীটি যখন উপরে তাকালো, দেখল ঘন মেঘে আকাশ ছেয়ে যাচ্ছে। সে যখন জঙ্গলের দিকে তাকালো, দেখল ঘন জঙ্গলে হঠাৎ দাবানল শুরু হয়েছে। এর মাঝে সে টের পেল তার সামনে এক ক্ষুধার্ত সিংহ তার দিকে এগিয়ে আসছে। আর পেছনে ফিরে দেখল এক শিকারী তার দিকে তীর নিশানা করে আছে। এখন সে কি করবে? দিশেহারা সময়টিতে দাবানল, নদীর স্রোত, ক্ষুধার্ত সিংহ আর নির্দয় শিকারী দিয়ে চারিদিক দিয়ে ঘিরে থাকা হরিণীটি তাই চুপচাপ কিছুক্ষণ চোখ বন্ধ করে ভাবল। তারপর সে তার সব বিপদ আপদ অগ্রাহ্য করে সিদ্ধান্ত নিল সে তার সন্তান জন্ম দেবে। বিপদ আপদ যদি ঘটে ঘটুক, সেটির দায়িত্ব সে বিশ্বাসী মনে চোখ বুজে সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিল। সাথে সাথে কিছু অলৌকিক ঘটনা ঘটল। কালো মেঘে ঢাকা আকাশে তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো। সেই সাথে প্রচণ্ড বজ্রপাতে শিকারীর চোখ অন্ধ হয়ে গেল। অন্ধ শিকারী তীর ছুঁড়ে দিল। সেই তীর হরিণীর পাশ কেটে সিংহের মাথায় আঘাত করল। তুমুল বৃষ্টির জলে জঙ্গলের আগুন নিভে শান্ত হয়ে গেল। হরিণীটি একটি সুস্থ ও সুন্দর শাবকের জন্ম দিল। সেই রকমভাবে প্রথম প্রথম কৃষ্ণ ভাবনামৃত গ্রহণকালে এরকম কিছু সময় আসে, চারিদিক থেকে বিপদ, নিন্দা, হতাশা আর অসহযোগিতা চেপে ধরে আমাদের। কখনো কখনো এই খারাপ সময় এত শক্তিশালী মনে হয় যে আমরা পরিস্থিতির কাছে হার মেনে যাই, আবার বিষ্ঠার মায়াবাদী পথে ফেরার কথাও চিন্তা করি, অথচ এটি ভুল। আর সেটা আমরা এই হরিণের গল্প থেকেই শিখে নিতে পারি। যখন হরিণীটির চারপাশে এত বিপদ ছিল, তবু জীবন মৃত্যু যাই আসুক, সে বিপদের আশঙ্কায় নিজের লক্ষ্য থেকে এক বিন্দু সরে যায়নি। সে তার কাজ অর্থাৎ সন্তান জন্ম দেওয়াতেই নিজের সব মনোযোগ দিয়েছে, আর তখন বাকি সব বিপদ আপদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে সমাধান করে দিয়েছেন। যখন হতাশা গ্রাস করে, নিজের উপর বিশ্বাস উঠে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অগাধ নির্ভরতা আপনাকে নতুন জীবনের দিশা দেখাবে। জীবনের লক্ষ্যে স্থির থাকবেন আর কখনো লক্ষ্য থেকে এক বিন্দু পিছপা হবেন না। মনে রাখবেন, আপনি যত বড় ঝড়ের মাঝেই থাকুন, যত নিঃসঙ্গই আপনি নিজেকে ভাবুন না কেন, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কখনো আপনাকে ছেড়ে যাননি, সর্বদা আপনার কাছেই আছেন। যদি ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি, বিশ্বাস ও নির্ভরতা বজায় থাকে। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কখনো ঘুমন না এবং কোনো তন্দ্রাও তাকে স্পর্শ করে না। সবসময় তিনি আপনাকে দেখছেন এবং আপনার কোনো প্রার্থনা তিনি অপূর্ণ রাখবেন না। আপনি যদি আপনার বিপদের মধ্যেও ভগবানের প্রতি শুদ্ধ ভক্তি ও অকুতোভয় বিশ্বাস ও নির্ভরতা বজায় রাখতে পারেন, তাহলে ভগবানও আপনার পাশে থেকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। এতে দ্বিমতের কোনো জায়গা নেই। এখন আপনি স্বয়ং বিচার করুন। এটি হলো গীতার তৃতীয় সার কথা। তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন এই তিনটি কাহিনীর মাধ্যমে কি করলে আমাদের জীবন সহজ সরল এবং সুন্দর হয়ে উঠবে। অর্থাৎ ভগবানের প্রতি নির্ভরতা, অগাধ বিশ্বাস ও ভক্তি হল গীতার প্রধান তিনটি সার কথা। আর এই তিনটি সার কথা আমরা সর্বদা মেনে চললে স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারব এবং সকল সমস্যার সমাধান করতে পারব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সুখী হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।